আমাদের যে জাতীয় সংসদ নির্বাচন আচরণ বিধিমালা রয়েছে, সেই বিধিমালা এখন যে প্রচারণাকালীন যে সময়টা যাচ্ছে, এই সময় আমাদের কোনো প্রার্থীর পক্ষ থেকে কোনো ব্যক্তি বা প্রার্থী নিজে কাউকে কোনো ধরনের অর্থ বা কোনো অনুদান বা উপঢৌকন এগুলো দেওয়ার কোনো সুযোগ নেই।
এদিকে আরো।
আমাদের 4-1 বিধিমালায় সেটি বারিত করা আছে এবং এটি করার শাস্তি আমাদের 27 ধারায় বলা আছে যে এর ফলে তিনি কি দণ্ডে দণ্ডিত হতে পারবেন। তো এটি সকল দলের সকল প্রার্থীদের ক্ষেত্রে এটা প্রযোজ্য এবং আমরা আসন্ন যে জাতীয় সংসদ নির্বাচনটি রয়েছে আগামী ফেব্রুয়ারি মাসের 12 তারিখ, সেটিকে সুষ্ঠুভাবে, অবাধ ও নিরপেক্ষভাবে সেটি যেন পরিচালিত হয়, এই জন্য আমরা মাঠে সবসময় নিয়োজিত আছি এবং খুবই ভিজিল্যান্ট আছি আমরা। আমরা সংবাদের ভিত্তিতে জানতে পারি যে এখানে এক প্রার্থী তারা কম্বল বিতরণ করছেন এবং সে তার দোষী স্বীকার করেছে এবং এটি যেহেতু আমাদের নির্বাচনী আইনের স্পষ্টতম ব্যত্যয়, এই জন্য তাকে অর্থদণ্ডে দণ্ডিত করা হয়েছে এবং সতর্ক করা হয়েছে অন্যান্য দলের সবাইকেও যে তারা যেন পরবর্তীতে আর কখনো এই ধরনের কার্যকলাপ না করে থাকে। আর আমরা আশা করছি যে আপনাদের সকলের সহযোগিতায় আমরা একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন সবাইকে উপহার দিতে পারবো। তো আপনি যেহেতু আপনার অপরাধটা স্বীকার করলেন এবং এজন্য আপনাকে এই আচরণ বিধিমালা লঙ্ঘনের জন্য সতর্কতামূলকভাবে ৫,০০০ টাকা জরিমানা করা হবে। জরিমানার টাকা আপনি এখনই পরিশোধ করবেন এবং পরবর্তীতে আর এই ধরনের কোনো কাজ করবেন না। জাতীয় সংসদ নির্বাচন আচরণ বিধিমালা 4-1 লঙ্ঘনের অপরাধে 27 ধারা অনুযায়ী,
নাম্বার দেবো না?
হ্যাঁ, এখনই পরিশোধ করবেন। কত তারিখ?
ফারুক মোল্লা।
26 না? রিসিপ্টটা ওনাকে দিয়ে দাও। ঠিক আছে, দেওয়া যাবে না। আচ্ছা, এখন আপনার এখানে কম্বলগুলো কেন আনা হলো?
দিচ্ছিল এর জন্য এই হিসেব পারতেছে আমাকে না, এই জন্য তারপর দেওয়া হয়নি, দেও নেই, দেওয়া হয় নাই।
না, এটা করার কোনো সুযোগ নেই।
আর আমি দিতাম না। আমি যেহেতু একটা দল করি, দলের সাথে আমি এটি দেও নাই, আটকা রাখা হয়েছে।
না, তাহলে আপনি কি এটা ভুল স্বীকার করছেন?
হ্যাঁ, আমি ভুল স্বীকার করছি, এটা রাখা আমার ঠিক হয় না, দলের মধ্যে না,
এটা তো আপনার কাজ না। না, এটা তো আপনার প্রার্থী কারো পক্ষে কম্বল দেয়া বা কোনো ধরনের যে কোনো ধরনের উপঢৌকন বা কোনো উপহার সামগ্রী, সেটা টাকা হতে পারে, কোনো বস্তুগত যে কোনো কিছু হতে পারে, সেটা আপনার এই মুহূর্তে দেওয়ার কোনো সুযোগ নেই।
না।
এটা আপনি তাহলে কি কাজটা ঠিক করেছেন?
না, কাজটা ঠিক হয় না, আমরা রাখাই ঠিক হয় না।
রাখাই ঠিক হয় না। কম্বলগুলো সিজ করা হবে। একজন লেবার নিয়ে আসতে বলেন, কাউকে নিয়ে কম্বলগুলো আমরা সিজ করে নিয়ে যাবো।
আমাদের জোর দাবি স্যার, অন্তরা হুদার প্রার্থিতা বাতিল করা হোক। আমাদের জোর দাবি, অন্তরা হুদার প্রার্থিতা বাতিল চাই আমরা।
আমরা আচরণ লঙ্ঘনের
আচরণ বিধি লঙ্ঘন করা হয়েছে,
যেহেতু আচরণ বিধি লঙ্ঘন হয়েছে সেই ক্ষেত্রে আমরা তার প্রার্থিতা বাতিল চাই।
এটা আমাদের সমাজের দাবি, আমার সমাজের যেহেতু এটা আমাকে সমাজের কিন্তু বদনামের মধ্যে পড়ছি আমরা রাত দিন ভরে খাটতেছি আমাকে প্রার্থীর জন্য, কিন্তু সেখানে আচরণ বিধির মধ্যে পড়ে এরা ঠিক আছে, এই সমস্ত এই প্রোগ্রামটা ছড়ায় এরা ঠিক আছে, বা আমাকে লোকজন বিভ্রান্ত করে এরা এটি ঠিক আছে, আমাদের জন্য একটা আবার দুঃখজনক।
আমরা হয়তো একটা রিকভারি করতে পারছি, কিন্তু সে ট্রাক নিয়ে ঢুকে এভাবে বাড়িতে বাড়িতে তার ইয়ে এভাবে দিয়ে যাচ্ছে।
আরো কেউ বাসায় থাকতে পারে, আরো কেউ ওখানে থাকতে পারে,
সকালবেলা ট্রাক অনেক অনেক নিয়ে ঢুকছে ট্রাক।
একটা ট্রাক নিয়ে
পিক আপ নিয়ে দিয়ে গেছে।
পিক আপ দিয়ে দিয়েছে।
এই জিনিসগুলো আটকা পড়ছে বলে বিলি করা পড়ে, আটকা না পড়লে বিলি বিলি করে ফেলতো।
গোপনে চলতেছে।
আজকে পিক আপ নিয়ে দিতে দিতে গেছে।
আজকে আটকাইছি আমরা।
কতগুলো কম্বল দিয়েছে?
এই 50টা।
না, ট্রাকে করে তো এত কম কম্বল
না, আমি দেখিনি।
আর অনেক জায়গায় বিলাইছে, আরো বিলাইছে।
দিতে পারে বা এবার
আর অন্য জায়গায় বিলাইছে স্যার, তারপরে এটা লাস্ট ডিউ ছিল, এটা লাস্ট ডিউ, অন্য জায়গায় দিয়ে এটা লাস্ট ডিউ।
আজকে সে না লাস্ট, হয়তো আগেও দিয়ে গেছে, এমন আমরা কিভাবে বলতে পারি? আমরা তো আসতে পারি।
সবাই আমাদের যে আচরণ বিধিমালাগুলো আছে, যে প্রার্থী হন, যে দলেরই হন, আপনারা কাইন্ডলি এই আচরণ বিধিগুলো মেনে চলবেন।
100%।
তাহলে আমাদের আইনের প্রয়োগ করা ছাড়া কোনো উপায় থাকবে না। সে যে দলেরই হোক, যে প্রার্থী হোক, 100% এবং আচরণ বিধিমালা। এবং 2টার আগে কিন্তু কোনো মাইক নিয়ে কোনো সমাবেশ চলবে না। 2টা থেকে রাত 8টা পর্যন্ত, এর বাইরে চলবে। এবং কোনো যানবাহন বা কোনো ধরনের যানবাহনে আপনাদের প্রচার প্রচারণা করা
ঠিক আছে।
এটা আপনি আপনাদের সবাইকে দিয়ে দেবেন।